ডাক্তার দেখাইয়া ডাক্তারে দিল ওষুধটা, কইল খালি পেট থাকতাম না, ওষুধ খাইয়া ভাতটা খাইতাম। খাইলাম তো আমি ওষুধটা, আর আমার বউয়ে দেখি একবারটাও ডাকে না আমারে, চা খাওয়ার লাগি ডাকতো, কিতা ভাত খাওয়ার লাগেও ডাকে না। বউটা যে কিতা কাম করে, ভাত খাওয়ার লাগি তো ডাকের না। আমরা তো আগে 4টার সময় ঘুম থেকে উঠিয়া সব কাম উম করিয়া শাশুড়িরে একটু পরে পরে ডাকতাম, ভাত খাওয়াইতাম, চা দিতাম। আমার বউয়ে আমারে তো ডাকেরই না। কিতা যে করের গো বউটায়। না গো, যাই গিয়া বউটারে একটু ডাকি, দেখি ভাত দেয়নি। বউ, ও বউ, দরজাটা একটু খুলো।
ভাই, শাশুড়িয়ে ডাকরা গো, ওখানে আমার তো শাড়িও নাই, কিতা পরতাম, কিতা পরতাম? ও, হান্দিয়া ফুটি লাই গো। মাই, এ বেটি আমারে পাগল করবো গো, সোনা, পাগল করবো। ভাই, বেটি, কয়টা বাজে? ও ভগবান, হায় রে, হায় রে, হায়। যাই, কি দরজা খুলি। আইন, আইন, আইন। শাশুড়ি মা, আইন।
No, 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 no.
মাই, ইটা কিতা লাগাইছো তুমি?
কিতা লাগাইছি? শাড়ি লাগাইছি।
মাই রে মাই, ই জাতর শাড়ি পরা আমার বাপের পুতেও দেখছে না রে মাই। ইটা তোমার দেশর নি নিয়ম, ইলাখান শাড়ি যে পরছো তুমি?
আমার দেশের নিয়ম আবার কিতা? এটা তো শাড়ি পরার নিয়ম, আমি যেরকম পারি ওরকম তো পরছি।
না রে গো মাই, আমি তো বুড়া হয়ে গেছি, চুল উল পাকি গেছে, কিন্তু এরকম শাড়ি পরা তো দেখছি না। আর তুমি কিতা লাগাইছো? এটা শাড়ি লাগাইছো না কিতা লাগাইছো? দেখো বালা ঠিকে।
শাড়ি তো লাগাইছি, ঘুমটাও তো দিছি।
তার মধ্যে আবার তোমার কপালের মধ্যে ফুটাও নাই, দেখো বালা ঠিকে আয়নার মধ্যে।
ও ফুটা, এটা ঘুমো আছলাম, কোন দিকে পড়ি গেছে।
দেখো চাইন, আমার কপালে কত বড় ফুটা, আমরা বুড়া হয়ে গেছি।
দেও, আমি তোমার ফুটাটা লাগাই দিই।
তোমার দেখি বাক্কা সাহস বাড়ি গেছে, আমার কপাল থেকে তুমি ফুটা লাগাই দিতা। কোন জায়গায় ওষুধ খাইছিলাম, ডাক্তারে দিছে, কইছে খালি পেট থাকতাম না। আর তুমি দেখতেছো একটা ভাত খাওয়ার লাগি আমারে ডাকরাও না, যাও গিয়া রান্ধো চাইরটা, আমারে ভাত দেও, খাইতাম আমি।
আচ্ছা যাও। দূর, ভাত দিতাম বলে। আমি রানতেও পারি না, অত এমনি আমার জামাইয়া রান্ধিয়া লইছে, আজকে কে রানতো? হে তো বাড়িত নাই। সমস্যা নাই রে, একটু ঘুমাই থাকি, একটু উঠিয়া ভাত দিব। দূর, একটু ঘুমাই যাই, তারপরে উঠিয়া গিয়া ভাত দিব নে। তারপরে মুই অর্ডার দিলাই তো অনলাইনে। না, আমি অনলাইনে অর্ডার দিলাই। আচ্ছা, ঘুম থেকে উঠিয়া দিব, একটু ঘুমাই যাই।
ইস, আমার শরীর কিতা করে রে, ওষুধটা খাইয়া রে। আমার বউয়ে যে চাইরটা ভাতও দিল না, কয়টা যে বেল বাজের, কিতা করে রে শরীর রে, মাথায় ঘুরে। ভাই, বেল তো 2:30টা বাজি গেছে। না যাই, বউরে চাইরটা আমার অতটা মুড়ি দিও দিত। যাই। জিন্দা তো থাকমু, চাইরটা মুড়ি খাইলে মরতাম তো আর নাই।
ও বউ, ও বউ, ও বউ, বউ।
তোমার কিতা হইছে?
আমার শরীর কিতা করে, ওষুধ খাইছি। কখন পর্যন্ত তুমি, বেল 2:30টা বাজি গেছে, তুমি তো দিলাইও না চাইরটা ভাত, চাইরটা মুড়ি দিয়ে দাড়িতে কিতা লাগাইছো রে গো মাই তুমি?
2:30টা বাজি গেছে?
ওই মাই, তুমি এটা কিতা ড্রেস লাগাইছো গো মাই? তোমার ঘরো বাসুর উসুর আছইন? আমার শরীরটা এমনি কিতা করে ওষুধ খাইয়া। আমার শরীর কিতা করে গো মাই, আমার মাথায় ঘুরার গো।
ও মাই। ও শাশুড়ি মা, শাশুড়ি মা, কিতা হইছে তোমার? ও শাশুড়ি মা, তোমার কিতা হইছে? রাম, শাশুড়ি মা মনে হয় টপকি গেছে। চাইরটা ভাত দিলে যে আমি এই দুর্দশা হয় না, কিন্তু ভাত যেন দিতাম, ভাত তো রানতেও পারি না। এখন আমি কিতা করবো, আর কপাল। ও শাশুড়ি মা, শাশুড়ি মা, উঠো না। ও শাশুড়ি মা, উঠো গো। শাশুড়ি মা গেছে গিয়া গো।